Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের বিষয় বর্ণমালা। বাংলা বর্ণমালার যে ইশারাগুলো আছে আমরা আজকে সেগুলোই আপনাদেরকে দেখাবো। বাংলা বর্ণমালার ক্ষেত্রে আমরা দুই হাতই ব্যবহার করে থাকি, যদিও এটা একটু কঠিন মনে হয় অনেক সময়, তারপরও যেহেতু আমরা বাংলা সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলি, সুতরাং বাংলা সাইন ল্যাঙ্গুয়েজটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। একটা বিষয় আমি আগেই বলে রাখি, সেটা হচ্ছে বাংলা সাইন ল্যাঙ্গুয়েজের বেশ কিছু বর্ণ এখনও আসলে আমরা বিভিন্ন বইয়ের মধ্যে দেখতে পাই না, যদিও সরকার সেটা নিয়ে কাজ করছে, খুব দ্রুতই হয়তো সেগুলো চলে আসবে। এখনো পর্যন্ত সেগুলো আসলে কোনো বইয়ে প্রকাশ করা হয়নি। সমাজসেবা অধিদপ্তর থেকে যে বই প্রকাশ হয়েছে সেখানে যে বর্ণমালাগুলো আছে, দেওয়া আছে, আমি সেগুলো এখন আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমেই আসি স্বরবর্ণ অ। অ দেখানোর জন্য আপনার বাম হাতের তালুর উপরে ডান হাতের তর্জনী আঙ্গুলটা এইভাবে রাখতে হবে। অ, অ, আ। আ দেখানোর জন্য বৃদ্ধাঙ্গুলের মাথাকে দেখাতে হবে। আ, আ। রস্যই, কনিষ্ঠ আঙ্গুলটাকে দেখাতে হবে, এটা হলো রস্যই। এ, এ দেখানোর জন্যে আমাদের ঠিক এই যে মাঝের যে আঙ্গুলটা, কনিষ্ঠ আঙ্গুলের আগের যে আঙ্গুলটা, সেটাকে দেখালে সেটা হবে এ। রস্যু, রস্যু দেখানোর জন্যে আপনার মধ্যম আঙ্গুলটা দেখাতে হবে, এটা হচ্ছে রস্যু। এবং ও। এখন আকার একার যে কারগুলো আছে সেইগুলো যদি আমরা একটু দেখে নিই, যেহেতু এটা আ, সুতরাং আকার দেখানোর জন্যে এটা এই বৃদ্ধাঙ্গুলের মাথা থেকে যদি সোজা নিচের দিকে একটা টান দেওয়া হয় তখন আসলে সেটা আকার বোঝাবে। কিভাবে আমি যদি রস্বীকার দেখাতে চাই, আমরা যেহেতু রস্যই এই আঙ্গুলটাতে দেখানো হয়েছে, এখান থেকে রস্বীকারের মতো একটা সাইন এঁকে দিতে হবে, রস্বীকার। ঠিক একইভাবে আমি যদি দীর্ঘইকার দেখাতে চাই তাহলে দুইটা আঙ্গুল, এখন দুইটা আঙ্গুল নিতে হবে এবং এই আঙ্গুলটার থেকে ঠিক দীর্ঘইকার আমরা যেভাবে উল্টা দিক থেকে ঘুরিয়ে লিখি সেরকমের একটা ইশারা এখানে দেখাতে হবে। এটার অর্থ দীর্ঘইকার। আমি একটু বলে রাখি যে অনেক বইয়েই কিন্তু আসলে আকার, একার, রস্যুকার এইগুলো আসলে দেওয়া নাই, কিন্তু এগুলো বিভিন্ন স্কুলে ডেফ কমিউনিটির মধ্যে আসলে এগুলো ব্যবহার হয়ে থাকে, সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। একার, একার। যেহেতু এটাকে আমরা এ ধরেছি, এ দেখিয়েছি, সুতরাং এখান থেকে একারের মতো একটা সংকেত যদি আপনি এঁকে দেন তখন সেটা একার হবে। রস্যুকার, যেহেতু এটা রস্যু, এখন আমরা যদি কারের ক্ষেত্রে যাই, নিচে আপনি রস্যুর মতো একটা এঁকে দিবেন তখন সেটা রস্যুকার হবে, এবং যখন দীর্ঘকার দিতে চাইবেন তখন দুইটা আঙ্গুল এখান থেকে উল্টা দিকে দিতে হবে, তখন সেটা দীর্ঘকার হবে। এটা যেহেতু ও, এখন আমরা যদি বলতে চাই ওকার, তখন একার সাথে সাথে আপনাকে আরেকটা আকার যুক্ত করে এটাকে ওকার বোঝাতে হবে। এটা হচ্ছে যে স্বরবর্ণের যে নিয়মগুলো সেটা। এখন আসি ব্যঞ্জন বর্ণে। ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে আমরা প্রথমে আসি ক। ক দেখানোর জন্য আপনার হাতের পজিশন হবে এরকম, এবং ডান হাতের এই দুইটা আঙ্গুল ঠিক এখানে লাগবে। এটা হচ্ছে ক। ক। আমি যদি উল্টা পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, এটার পজিশন আসলে এরকম হয়, কারণ আমরা যে বইয়ে সাইনগুলো দেখি সেটা বেশিরভাগ ক্ষেত্রেই আসলে এই পেছনের দিকটা ছবি করে দেখানো হয়, সামনের পাশটা আসলে ওইভাবে অনেক সময় দেখানো হয় না। সুতরাং আপনাদের পরিচিতির জন্য আপনারা যেন সহজে বুঝতে পারেন, আমি দুই সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। খ। খ দেখানোর জন্যে এই দুইটা আঙ্গুল সোজা থাকবে, বাকি সবগুলো বন্ধ করে নিতে হবে এবং এটাকে এই পজিশনে আনতে হবে। এটা হলো খ। এটা উল্টা পাশ দিয়ে দেখলে আসলে এরকম মনে হবে খ। গ। গ দেখানোর জন্য আপনার প্রথমে একটা হাত সোজা রাখতে হবে, আঙ্গুলগুলা সহ সোজা রাখতে হবে এবং অন্য হাত অর্ধবাঁকা করে ঠিক এর মাঝখানে এরকম লাগাতে হবে। এটার অর্থ হলো গ। এবারে ঘ। ঘ দেখানোর জন্য শুধুমাত্র আপনার বাম হাতটাকে একটু আমরা ইংরেজি বর্ণমালায় যেটা ব্যবহার করে থাকি সি এর মতো করতে হবে এবং ডান হাতের এই দুইটা আঙ্গুল এমনভাবে এখানে সোজা লাগাতে হবে যেটা আসলে দেখতে অনেকটা ঘয়ের মতো মনে হয়। যেমন আমি যদি এই পাশটা একটু আপনাদেরকে দেখাতে চাই তাহলে আসলে ঘয়ের শেপটা এরকম হয়। এটার অর্থ হলো ঘ। ঘ। বর্গীয় জ। বর্গীয় জ দেখানোর জন্য আপনাকে প্রথমে ডান হাত শুধু বৃদ্ধাঙ্গুল খোলা রেখে বাকি সবগুলো বন্ধ করতে হবে এবং ডান হাতের এটাকে এখানে এরকম আটকে দিতে হবে। এটার অর্থ হলো বর্গীয় জ। আমি দুই পাশ থেকেই যদি একটু করে দেখাই, এই পজিশন আসলে তৈরি হয় বর্গীয় জ। চ। চ দেখানোর জন্য বাম হাতের তর্জনী আঙ্গুলটাকে নিচের দিকে রাখতে হবে এবং ডান হাতের এই দুইটা আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী আঙ্গুলটা এমন পজিশনে লাগাতে হবে যেন চ লিখলে যেরকম হয় সেরকমের একটা ইশারা এখানে তৈরি হয়। এটার অর্থ হলো চ, অর্থাৎ চ। ছ। ছ দেখানোর জন্যে এই পজিশন রাখতে হবে হাতের, এটার অর্থ হলো ছ। আমি যদি এদিকে দেখাই ছ। ঝ। ঝ দেখানোর জন্য আপনার বাম হাতের এই দুইটা আঙ্গুল এইভাবে ধরতে হবে এবং ডান হাতের দুইটা আঙ্গুল এই থেকে ঠিক এর উপরে এইভাবে মাঝামাঝি লাগবে, এটার অর্থ হলো ঝ। আমি যদি সামনের সাইডটা আপনাদেরকে একটু দেখাই, এই রকমের একটা সংকেত এখানে তৈরি হয়, এটার অর্থ হলো ঝ। ট। ট দেখানোর জন্যে যেটা করতে হবে, বাম হাতের এই পজিশন দুইটা আঙ্গুল এবং ডান হাতের দুইটা আঙ্গুল ঠিক এর নিচে এসে লাগবে, এটার অর্থ হলো ট। ট। ঠ। ঠ এর ইশারা দেখানোর জন্য আপনাকে যেটা করতে হবে, দুই হাতের শুধু বৃদ্ধাঙ্গুলিটা আটকে রাখতে হবে, বাকি চারটা আঙ্গুল খোলা থাকবে এবং এটা ঠিক এইভাবে এই পজিশনে একটু কার্ভ করে এক হাতের মাথায়, আঙ্গুলের মাথায় অন্য হাতের আঙ্গুলগুলো এরকম টাচ করবে, এটার অর্থ হলো ঠ। এরপর আসি ড। ড দেখানোর জন্য আপনাকে তর্জনী আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুলিটা এইভাবে রাখতে হবে এবং অন্য হাতের সবগুলো আঙ্গুল, চারটা আঙ্গুল, শুধু বৃদ্ধাঙ্গুলিটা আটকানো থাকবে, এটা এর মাঝখানে এসে বৃদ্ধাঙ্গুলের মাথার উপরে এসে বসবে, এটার অর্থ হলো ড। ঢ। ঢ দেখানোর জন্যে হাতের এই পজিশন আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এই পজিশনে ডান হাতের শুধু একটা আঙ্গুল এর নিচে এসে লাগবে, অর্থাৎ এই পজিশনে এসে লাগবে, তখন সেটা হবে ঢ। ত। ত এর সাইন দেখানোর জন্য আপনাকে বাম হাতের পজিশনটা এরকম নিতে হবে এবং ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে এখানে ত এঁকে দিতে হবে, ত। ত। থ। থ দেখানোর জন্য আপনার এই দুইটা আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী আঙ্গুল, এবং ঠিক ডান হাতের পজিশন একই পজিশন একটার উপরে আরেকটা লেগে যাবে, অর্থাৎ আমি যদি দেখাই এরকমের একটা পজিশন তৈরি হবে, এটা হলো থ। দ। দ দেখানোর জন্য বাম হাতের মুষ্টিবদ্ধ বাম হাতের আঙ্গুলের উপরে এই যে এই জায়গাটা আছে, এখানে ডান হাতের তর্জনী আঙ্গুলটা সোজা করে রাখতে হবে, এটার অর্থ হলো দ। দ। ধ। ধ দেখানোর জন্য বাম হাতের এই যে তালুর মধ্যে ডান হাতটাকে এইভাবে রাখতে হবে, এটার অর্থ হলো ধ। ধ। দন্তন্য। দন্তন্য দেখানোর জন্য আপনাকে আমরা এন যেভাবে দেখিয়েছিলাম, এন, দন্তন্য দেখানোর জন্য আপনাকে এন এর মতোই রাখতে হবে হাতের তালুর উপরে দুইটা আঙ্গুল, এটার অর্থ হলো দন্তন্য। প। প দেখানোর জন্য আমরা যেটা পি দেখাই, ঠিক সেই পিটা দেখালে আসলে এটাও বাংলা বর্ণমালায় এটা হচ্ছে প। ফ। ফ দেখানোর জন্য আপনার দুই হাতের দুইটা করে আঙ্গুল, এক হাতের আঙ্গুলের উপরে আর এক হাতের দুই আঙ্গুল এভাবে রাখলে সেটা হবে ফ। ব। ব দেখানোর জন্য বাম হাতের তালুর উপরে ডান হাতটাকে এইভাবে রাখতে হবে, এটার অর্থ হলো ব। ব। ভ।
ভ দেখানোর জন্য বাম হাতের এই পজিশন থাকবে এবং ডান হাত দিয়ে এই বৃদ্ধাঙ্গুলিটাকে আটকে ধরতে হবে। অর্থাৎ আমি যদি এই পাশ থেকে দেখি, এটার অর্থ হলো ভ। শুধু বৃদ্ধাঙ্গুলিটাকে এভাবে আটকে ধরতে হবে, ভ। ম। ম দেখানোর জন্য আমরা ইংরেজি বর্ণমালার এম দেখিয়েছি, ঠিক একই রকম এটা দেখালেই বাংলা বর্ণমালায় সেটা আসলে ম হবে, ম। অন্তস্থ অ, এই সাইনটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার বাম হাতের আঙ্গুলগুলো একটু এই পজিশনে এইভাবে বন্ধ করতে হবে এবং ডান হাতের শুধু বৃদ্ধা আঙ্গুলিটা বন্ধ রেখে সবগুলো আঙ্গুল বাম হাতের উপরে এইভাবে আটকে দিতে হবে, তখন সেটা অন্তস্থ অ হবে। এরপরে আসি র। র দেখানোর জন্যে হাতের এই যে ক্রস চিহ্ন, দুইটা আঙ্গুল, এটাকে হাতের তালুর উপরে রাখতে হবে, এটা হলো র। আমি একটু বলে রাখি, আমেরিকান সাইন ল্যাঙ্গুয়েজে এটাকে আসলে আর বোঝানো হয়, সেই আর থেকেই র। ল, ল এর সাইন দেখানোর জন্য আমাদের বাম হাতটাকে বাম হাতের তালুর উপরে ডান হাতের শুধু একটা আঙ্গুল এইভাবে রাখতে হবে, এটা হচ্ছে ল। দন্তস। দন্তস দেখানোর জন্য আপনাকে প্রথমে আপনার বাম হাতটাকে সোজা রাখতে হবে, সবগুলো আঙ্গুল একসাথে, এবং ডান হাতের এই পজিশন এইভাবে নিয়ে ঠিক এর মাঝামাঝি এরকম আটকাতে হবে। এটার অর্থ হলো দন্তস। এরপর আসি হ। হ এর ইশারা দেখানোর জন্য আপনার বাম হাতের সবগুলো আঙ্গুল এরকম খোলা থাকবে এবং একটু সবগুলো আঙ্গুলের মাঝে একটু স্পেসও থাকবে, ফাঁকা জায়গা থাকবে। একইভাবে ডান হাতটাও একই রকমের পজিশনে বাম হাতের উপরে লেগে যাবে। এটার অর্থ হচ্ছে হ। অর্থাৎ আমি যদি সোজা করে দেখাই হ। এরপরে আসি ডয় শূন্য র। ডয় শূন্য র দেখানোর জন্য আপনার বাম হাতের পজিশন হবে এই রকমের। আমি যদি এই সামনের পাশ থেকে দেখাই তাহলে আসলে এরকমের একটা পজিশন তৈরি হয় এবং ঠিক এর নিচের যে জায়গাটা আছে সেখানে একটা বিন্দু দেওয়ার মতো আপনাকে ইশারা করতে হবে। অর্থাৎ আমি যদি বলি ডয় বিন্দু র, সেটাকে আসলে এইভাবে দেখাতে হবে। আমি যদি আমার হাতের এই সাইডটা থেকে দেখাই সেটা আসলে এরকম দেখাবে। এটা হচ্ছে ডয় শূন্য র। এরপরে উনস্বর। উনস্বর দেখানোর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে বাম হাতে একটা বৃত্তের মতো শেপ তৈরি করতে হবে এবং ডান হাতের তর্জনী আঙ্গুলটা এই পজিশনে রাখতে হবে। যেভাবে আমরা কোথাও লিখতে গেলে যেভাবে লিখি সেরকমের একটা পজিশন দিলে সেটা উনস্বর। উনস্বর। বিসর্গ। বিসর্গ বোঝানোর জন্য আপনাকে দুই হাতের বৃত্ত আকার যে পজিশন, এই আকৃতিটা তৈরি করার পরে একটার উপরে আরেকটা রাখতে হবে। এটার অর্থ বিসর্গ।
বিসর্গ। এতক্ষণ আমরা বাংলা বর্ণমালার যে বর্ণগুলো অনুশীলন করলাম, এখানে আপনারা হয়তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখানে সবগুলো বর্ণ আসলে এখানে দেখানো হয়নি। এর বিশেষ একটা কারণও আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে যে বই প্রকাশিত হয়েছে সেখানে আসলে সবগুলো বর্ণমালা এখানে যুক্ত করা হয়নি। তবে সেটা খুব দ্রুতই হয়তো প্রকাশিত হবে, তখন সেটা হয়তো আমরা আবার আপনাদের সামনে তুলে ধরব। আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটা হচ্ছে যে বাংলা সাইন ল্যাঙ্গুয়েজে যখন আমরা শ্রবণ ও বাক প্রতিবন্ধী ব্যক্তিদের সাথে কথা বলি, সেখানে শ্রবণ ও বাক প্রতিবন্ধী ব্যক্তিরাও আসলে ইংরেজি বর্ণমালাটাকেই বেশি প্রাধান্য দেয়। তারা নিজের নাম বলা থেকে শুরু করে যে কোনো কিছু যদি তারা লিখে দিতে চায়, স্পেলিং করতে চায়, ফিঙ্গার স্পেলিং করতে চায়, তখন তারা আসলে ইংলিশের মাধ্যমেই তারা লিখে দেয়। বাংলা বর্ণমালাটা আসলে খুব কম ব্যবহার হয়। তবে আমাদের সবার উচিত বাংলা বর্ণমালাটাকে ধারণ করা, সেটাকে অনুশীলন করা, কারণ বাংলাই আমাদের মাতৃভাষা। তো আমরা আশা করি খুব দ্রুতই হয়তো সরকারিভাবে আমাদের এই যে বর্ণমালাগুলো এখনও যুক্ত করা হয়নি সেগুলো যুক্ত হয়ে যাবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।